Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আর আজকে আমার এক্সাম, মানে last day exam বলতে পারো। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে আগে স্নানটা সেরে নিয়েছি, কারণ last day exam বলে কথা, একটু স্টাইল না দিয়ে কলেজে গেলে হবে, তো এর জন্য আর রেডি হব। আর এখন বাজে প্রায় সাড়ে দশটা বেজে গেছে। তো চলো রেডি হয়ে নিই। রেডি হওয়ার পর কি করি না করি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমার পুরো ভিডিওটা সবাই কন্টিনিউ দেখতে থাকো। ফার্স্ট টাইম মনে হয় কলেজে এত সেজে গুজে ফাট দিয়ে যাচ্ছি। লিপস্টিকটা দেখেছো? এত হাইলাইট কালারের লিপস্টিক আমি আগে কখনো পরে কলেজ যাইনি। তারপরে আবার আজকে এক্সাম, মানে আমি পড়াশুনো না করে এখন মেকআপ মেকআপ যদিও করি না, দেখো নন মেকআপ, কোনো রকম মেকআপ নেই, শুধু লিপস্টিকটা আইলাইনারটা পরেছি। তো ফার্স্ট টাইম এরকমভাবে সেজে আজকে কলেজ যাচ্ছি, তো নিজেরই কেমন একটা লাগছে। যদিও সবাই কলেজে সেজে গুজেই যায়। তো আমি পুরোপুরি রেডি হয়ে নিয়েছি, এবার বেরোবো, বেরোনোর পালা, কলেজ যেতে হবে, মানে আমার এখন ট্রেন ধরতে হবে, তারপর যেতে হবে। তো চলো এখন আমি বেরোই, বেরোনোর পর রাস্তায় যদি কোথাও দাঁড়াই অবশ্যই তোমাদের সঙ্গে মানে দেখা হচ্ছে। আর আমার পুরো ভিডিওটা কন্টিনিউ সবাই দেখবে, স্কিপ করবে না কিন্তু, স্কিপ করলে না সবাই আনফলো করে দেবো। সবাই পুরোপুরি ভিডিওটা দেখো। তো চলো, আর ওটা কিন্তু জাস্ট পার্ট, আমি একটু মজা করলাম তোমাদের সঙ্গে যে আনফলো করে দেবো। আর জোর করে ভিডিও কাউকে দেখানোর ইচ্ছা আমার নেই, যদি ভালো লাগে তাহলেই দেখো, আমি এমনি জাস্ট একটু মজা করলাম আর কি। তো চলো এবার বেরোনো যাক।
এই ট্রেন চলে এসেছে, তোমরা দেখো আমরা এখন কলেজে যাচ্ছি, ঠিক আছে?
এত ভিড়ের মাঝখান দিয়ে আমাদের যেতে হবে, আজকে লাস্ট পরীক্ষা বলে এত ভিড়, লোকে তাই কিস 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 করে সবাই দাঁড়িয়ে রয়েছে, এখনো গেট খুলে না। কখন যাবো আর কখন এক্সাম দেবো আমরা ভগবান জানে। কি পরিমাণ ভিড় বাবা, খেলাগুতো খেয়ে তারপরে ভিতরে ঢুকতে হলো। যাই এবার রুম নাম্বারটা খুঁজে যাক। দেখো কি পরিমাণ ভিড়। এই যে আমি সিট নিয়ে বসে পড়লাম, এটা আমার ব্যাগ, এখানে বসবো, কি জানি কি হবে আজকে পরীক্ষা, মনে হচ্ছে একদম খারাপ হবে, প্রচন্ড পরিমাণ ভিড়। আজকে পরীক্ষা দেওয়ার আগে ভিডিও ক্লিপ নিতে পারিনি, পরীক্ষা দেওয়ার পর এই যে বেরোচ্ছি। মোটামুটি ভালোই হলো পরীক্ষা, আর আসতে চাই না এই কলেজে বাবা। চলো তোমাদের ক্রাউডটা দেখায় কি পরিমাণ ভিড়। দেখতেই পারছো পুরোপুরি সন্ধ্যা হয়ে গেছে, আর এখন আমি বেরিয়ে যাচ্ছি হচ্ছে গাড়ির শোরুমে, কারণ গাড়িতে একটা প্রবলেম হয়েছে, তো সেই জিনিসটা ঠিক করার জন্যই শোরুমে যাচ্ছি। তো চলো যাওয়া যাক। তোমাদের সাথে কিছু কথা শেয়ার করার আছে আমার, বাট এখন করব না, মানে আজকে এক্সাম রিলেটেড কিছু কথা বলবো। আর এই ঘটনাগুলো আশা করি সবার সঙ্গেই ঘটে। তো আজকে বাড়িতে যাই, বাড়িতে গিয়ে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর পুরো ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। আজকে কিন্তু প্রচুর মানে প্রচুর মানুষের পর্দা খুলে দেবো, মানে বলতে পারো। তো চলো একবারে গাড়ির শোরুমে যাই, তারপরে গিয়ে দেখা হচ্ছে। গাড়িটা নিয়ে গেল চালানোর জন্য, না চালালে বুঝবে কি করে যে গাড়িটার কোথায় প্রবলেম হয়েছে। তো ওই যে শোরুম, মানে এই সাইডেই শোরুম, এই সাইডে রয়েছে। দেখো আকাশটা কি সুন্দর লাগছে, তাই না? আর গাড়িটা নিয়ে গেছে, দেখি কি প্রবলেম বলে। গাড়িটা কেনার পরে এই প্রবলেম ওই প্রবলেম, মানে লেগেই থাকলো এক মাসের মধ্যে কতগুলো যে প্রবলেম হলো গাড়িতে, আর কি বলবো। আর বাজারে একটু কাজ আছে, দেখি কি করি না করি পুরোটাই শেয়ার করব। আজকে যে বিষয়টা বলবো, মানে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব, সেটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা বিষয়, আর এটা কিন্তু সবার সঙ্গে হয়ে থাকে। তো বেসিক্যালি আজকে আমার দিক থেকেই বলছি। তো আজকে আমার এক্সাম ছিল, মানে আজকেই আমার last day exam ছিল। তো ফার্স্ট অফ অল বলে রাখি, আমার কিন্তু এখন হাতে গোনা কয়েকটা ফ্রেন্ড, মানে বলতে পারো কোনো ফ্রেন্ডই নেই। লাইফে কখনো বেস্ট ফ্রেন্ডের জায়গাটা কাউকে দিতে পারিনি, কেন জানি আমার সঙ্গে এটা হয়। আমি আজ পর্যন্ত আমার লাইফে কোনো দিন কেউ বেস্ট বেস্ট ফ্রেন্ড হিসাবে কেউ সেরকম কোনো দিনই কেউ ছিল না, আর এখনও অবধি নেই। তো that's it. আর দ্বিতীয়ত ফ্রেন্ড বলতে আগে একটা সময় ছিল যে সময়টা ফ্রেন্ডদের পিছনে প্রচুর পরিমাণ টাকা নষ্ট করেছি, প্রচুর পরিমাণ সময় নষ্ট করেছি, মানে প্রচণ্ড পরিমাণ, ধারণা করতে পারবে না। মানে এখন ভাবি যে সেই সময়টা, সেই টাকাগুলো খরচ না করলে, সেই সময়টা নষ্ট না করলে আজকে মানে আরও অনেক জায়গায় উন্নতি হতো আমার। তো মেন আজকে একটা টপিক বলি, দেখো, কোনো সম্পর্কের মাঝখানে স্বার্থ ছাড়া চলা যায় না। প্রত্যেকটা সম্পর্কের মাঝখানে স্বার্থ, স্বার্থ জিনিসটা থাকবেই, স্বার্থ জিনিস ছাড়া কিছু চলে না ভাই। এটা তোমরা কি মানো কি না মানো জানি না, বাট আমি মানি যে স্বার্থ ছাড়া কোনো কিছু চলে না। তো আজকে একটা ইনসিডেন্ট যেটা বলবো আমি, মেন টপিক যেটা, সেটা হচ্ছে আমার আজকে একটা এক্সাম ছিল। তো এক্সাম ছিল, এক্সামের দিন আমি প্রিপারেশন খুব ভালো ছিল সেটা না, মোটামুটি প্রিপারেশন ছিল, খুব ভালো ছিল সেটা বলবো না, কারণ পড়িনি তো খুব ভালো হবে কী করে। তো আজকে আমার এক্সাম ছিল, তো একটা ফ্রেন্ড, ফ্রেন্ডই বলা যায়, ফ্রেন্ডই। তো প্রথম কথা দেখো, আমি আগেও বলেছি যে আমার হাতে গোনা কটা ফ্রেন্ড আছে, আমি এখন কারোর সঙ্গেই মিশি না। তো মিশলে বা কোনো ফ্রেন্ড থাকলে অবশ্যই ভিডিওতে তোমরা দেখতে পাবে বা দেখতে পাও, তো সেই কারণে আমি বলছি আমার সেরকম কোনো ফ্রেন্ড নেই। তো বিষয়টা হচ্ছে আজকে আমার যে ফ্রেন্ড বললাম, হাতে গোনা যে ফ্রেন্ড, সেগুলো টিউশনি যাই, পড়তে যাই রাস্তাঘাটে বা পুরোনো ফ্রেন্ড তারা। তো ব্যাপারটা হচ্ছে আজকে আমি এক্সাম দিতে গেছিলাম, তো আমার একটা ফ্রেন্ড, ফ্রেন্ডই বলা যায়, তো তার সঙ্গে আমার সিট নাম্বার পড়েছে, আর সেই ভালো, যথেষ্ট ভালো সে। তো এবার পরীক্ষা দিতে বসলাম, অনেকটা আশা নিয়ে গেছিলাম যে না পরীক্ষার খাতায় অনেক কিছু লিখবো, সে আমাকে দেখাবে বা আমি তাকে দেখাবো আমি যদি কিছু পারি বা কিছু। আমি বুঝি না ভাই, তোরা পারিস ঠিক আছে, তোরা পারিস, তোরা শিক্ষিত, অনেক লিখতে পারিস, তোরা বিদ্যাসাগরের নাতিপুতি, সব ঠিক আছে, কিন্তু ভাই যদি দেখাবি না তাহলে সেই আশাটা দিস কেন?
বুঝলাম যে তোর তুই কষ্ট করে পড়েছিস, তুই কষ্ট করে খেটেছিস, তুই লিখবি, ঠিক আছে, তুই সব কিছু পারবি, মানে সব পারিস তুই, তুই সব লিখতে পারবি, সবই ঠিক আছে। তাহলে যখন সবই পারিস তুই, তাহলে এই আশাটা দিস কেন যে না ভাই দেখাবো? আমার মতন যেসব স্টুডেন্ট আশা করে থাকে যে না এই বান্ধবীটা দেখাবে একটু লিখবো, ওই বান্ধবীটা দেখাবে একটু লিখবো, তাদের হালটা একটু বোঝ, সেই দিকটা বোঝ। আজকে আমার সঙ্গে সেম এরকম একটা ঘটনা হয়েছে গাইস। আমি আজকে পরীক্ষা দিতে গেছি, তো আমি কাউকে উদ্দেশ্য করে বা মিন্স করে বলছি না, আমার সাথে যেটা হয়েছে আমার মনে হলো বলাটা দরকার, তো আমি সেই কারণে বললাম। আমি ওকে কখনো ছোট করছি না, মানে যে ফ্রেন্ডটা না ওকে ছোট করছি বা কিছু। আমার কথা হচ্ছে আমি ভাই পরীক্ষায় পারি না, আমি পারবো না লিখতে বা পারলাম না, আমি সেই কারণে তোর কাছে হেল্প চেয়েছি। তুই ফার্স্টেই বলে দিতে পারতি আমি হেল্প করবো না বা আমি পারবো না তোকে দেখাতে, ফার্স্টেই বলে দিতি। এই ডাকছি পাত্তা দিচ্ছিস না, তারপরে হচ্ছে খাতা বলছি সরা, সরাবি না, মানে কি দাবিটা কি, আবার পরে বলিস রাগ করেছে কি না। মানে এইসব মাথায় তোদের কি, মানে ওই ওই পাঁচ নাম্বার দশ নাম্বার না দেখালে কি হবে? তুই আমার থেকে পাঁচ দশ নাম্বার বেশি পেলি, পা কোনো সমস্যা নেই, তাতে আমার কী হবে? কোনো কিছু হবে? হ্যাঁ একটা সেমিস্টার ফেল খাবো বা একটা সেমিস্টার পাশ করবো না, বা যেটুকু লিখেছি সেইটুকু পাঁচ নাম্বার হয়তো তুলতে পারবো, মানে নিজের থেকে যেটুকু লিখেছি। আমি তো আর বলছি না ভাই তোর খাতাটা আমাকে দিয়ে দে আমি পুরোপুরি লিখি, বা তোর খাতাটা দিয়ে আমি কপি করি। তো এই জিনিসগুলো মানে আমি সবার ক্ষেত্রে বলছি যে কেউ এই জিনিসগুলো করো না। তুমি যদি তাকে না দেখাও সে তো অবশ্যই তোমারটা জোর করে দেখতে পারবে না। তুমি যদি তার খাতা না দেখাও, তুমি যদি কী লিখেছো সেটা না বলতে চাও, সেটা তো জোর করে যে দিতেই হবে আমাকে বা আমি তোরটা দেখেই লিখবো এরকম তো কোনো বিষয় না। দেখাবে না দেখাবে না, ফার্স্টেই সেটা ক্লিয়ার করে দাও না যে ভাই না দেখাবো না। এদিকে ভাই ভালো বন্ধু, রেস্টুরেন্টে যাবো, ঘুরতে যাবো, এখানে যাবো, ওখানে যাবো, সুলুবুলু কথা বলবা, কথাটা তো বলার পরে এদিকে যখন বলবো দেখাও তখন তোমরা চিনবাই না, মানে চিনিই না আমি কে, তুমি আনকমন লোক। এই জিনিসগুলো করো না। এগুলোতে কি হয় বলো তো, মাঝখান থেকে কি হলো, একটা ভালো সম্পর্ক যে জায়গাটায় আমি দেখতাম তোমাকে সেই জায়গাটা আমি আর দেখবো না। মানে আমি আমার তরফ থেকে বললাম যে আমি যেমনটা ভাবতাম তোমাকে বা যে ইনসিডেন্টটা হলো আজকে, এরপর থেকে আমার দিক থেকে তো ভাই তোমার সাথে আমি আর কথা বলবো না। তো জিনিসটা ভালো না গাইজ, এটাই শেয়ার করলাম। তো আমি তো আমার বক্তব্য বলে দিয়েছি, মানে মেন যে টপিক যেটা বলার ছিল সেটা বলেছি। Please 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 ভাই কেউ গায়ে মাখিও না। আমার সাথে এটা হয়েছে বলে যে সবার সঙ্গে এটা হবে বা সবার ফ্রেন্ড যে সমান হবে সেরকম না। আমার সাথে হয়েছে, হওয়ার ছিল তাই হয়েছে। তো যাই হোক, তোমরা কেউ কিছু মনে করো না, কেউ কিছু মাইন্ডেও নিও না। বাট কার সঙ্গে এরকম এরকম হয়েছে অবশ্যই একবার হলো কমেন্ট সেকশনে আমাকে জানিও। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। তো এখনকার মতন টাটা, সবার সঙ্গে আবার দেখা হবে আমার নেক্সট একটা ইন্টারেস্টিং ব্লগে গাইস। টাটা।